আন্দোলনের ফর্ম সারা দেশে সারা দুনিয়ায় একরকম হয় না। আন্দোলন বিভিন্ন ফর্মে হয়। সংগঠনের শক্তি, মানুষের চেতনা, বাস্তব অবস্থা, তার উপর দাঁড়িয়ে আন্দোলন বিভিন্ন ফর্মে হয়। একই ফর্মে আন্দোলন হবে না। যে ফর্মে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি ঘেরাও করেছে, সেই ফর্মে বিহার বা পশ্চিমবাংলায় হবে না। এখানে হচ্ছে মিছিল হবে, ঘেরাও হবে, এসডিও ডিএমকে ঘেরাও, অবরোধ করা হবে, রাজভবনকে ঘেরাও করা হবে, বিভিন্ন রকম আন্দোলন আছে। আন্দোলন বন্ধ হয় না, কিন্তু বিভিন্ন ফর্মে এই আন্দোলন চলছে।
তাহলে বাংলার কৃষকরা কি কোথাও আপনাদের থেকে দূরে চলে গেছে?
না না, দূরে যায়নি। তারা তো আমরা যে কল দিচ্ছি সে কল তারা পালন করছে। আমরা 3টে ভারত বন্ধের কল দিয়েছিলাম 3বার কৃষক আন্দোলনের সময়। ভারত পশ্চিমবাংলা সম্পূর্ণ বন্ধ হয়েছে। পশ্চিমবাংলার শ্রমিক কৃষক মিলে বন্ধ করেছে। একবার গ্রামীণ ভারত বন্ধের ডাক ছিল, গোটা পশ্চিমবাংলার গ্রামাঞ্চল অচল হয়েছিল। আন্দোলনের এক একটা ফর্ম, যে ফর্ম যেখানে কার্যকরী করা যা সম্ভব হয়, বাস্তব অবস্থার উপর দাঁড়িয়ে, কোনো ইউটোপিয়া তো নয়, কল্পনা করে হয় না, বাস্তবের উপর দাঁড়িয়ে আন্দোলন হয়। আমরা সেই আন্দোলনের কল দিয়েছি, আগামী দিনে এই আন্দোলন আরও হবে।
আপনি যে কৃষক আন্দোলনের কথা বলছেন, সম্প্রতি দেখা গেল হিমাচলেও কিন্তু কৃষকরা লাল ঝান্ডা হাতে বেরিয়ে পড়েছে, দলে দলে সেখানে মিছিল করছে এবং তার কিন্তু একটা আমরা দেখতে পাচ্ছি সেই একটি ভিডিও ফুটেজও তার প্রকাশ পাচ্ছে। অপরদিকে মহারাষ্ট্র থেকেও আমরা দেখেছি, এর আগে দিল্লি জ্যাম করতে দেখেছি, কিন্তু তথাকথিত পশ্চিমবঙ্গের কৃষক আন্দোলন কিন্তু সেভাবে কোনো রকম দানা বাঁধছে বলে মনে হচ্ছে না। সংশ্লিষ্ট রাজনৈতিক মহল সেটাই মনে করছে।
নেই নো, সেই আন্দোলনকে প্রশ্ন হচ্ছে আপনারা দেখতে চান না। এই যে 12-14টা জেলায় হাজার হাজার চাষি তারা আলু রাস্তায় ফেলে দিল। আন্দোলনের একটা ফর্ম হচ্ছে এক এক রকম, কোথায় কি করবে সেই জায়গা শক্তি অনুযায়ী আন্দোলন হয়। কল একই সঙ্গে দেওয়া হয়, কিন্তু সেই কল কোথায় কেমন করে কার্যকরী করা হবে, একই ফর্মে হবে তার নাও হতে পারে। সেই জন্যে আমরা মনে করি এই যে লেবার কোড নিয়ে আন্দোলন শুরু হচ্ছে গোটা দেশে, শ্রমিকরা যেভাবে আন্দোলন করছে, কৃষকরা যেভাবে করেছে, করতে পারছেন না। শ্রমিকদের পক্ষে এইভাবে অচল করে দিয়ে মাসের পর মাস বসে থাকা তাদের বাস্তব জীবনের পক্ষে অসম্ভব। আপনারাও জানেন সাংবাদিকরা কিভাবে আপনারাও দাবি নিয়ে লড়েন। সেই জন্যে বিভিন্ন অংশের মানুষ লড়াই করে, তার শক্তি অনুযায়ী বাস্তব অবস্থার ভিত্তিতে সেই লড়াই আছে, থাকবে। আমরা ইতিমধ্যেই আমরা গভর্নর ঘেরাও করেছিলাম, 28টা গভর্নরকে 72 ঘন্টা ঘেরাও করেছি, পশ্চিমবাংলার গভর্নরকে ঘেরাও করেছে, এখানে কৃষকরা করেছে। তো এইরকম এখানে আত্মহত্যা হচ্ছে। আমরা 223 জন পরিবারকে স্পায়ারিস্টে নিয়ে বসিয়েছিলাম, যারা আত্মহত্যা করেছে তাদের বউ, ছেলে, মা বা বাবাকে দেখিয়েছিলাম সেখানে।
যে এইখানে এইসব আত্মহত্যা করা পরিবার, মমতা ব্যানার্জি কি বলছে? না না, এখানে আত্মহত্যা করে না, এখানে হচ্ছে গিয়ে ওরা ওই বউয়ের সঙ্গে ঝগড়া করে বিষ খেয়েছে। এখানে আত্মহত্যা কৃষক করলে বউয়ের সঙ্গে ঝগড়া হয়, আর বাকি জায়গায় আত্মহত্যা। তাহলে এই যে মিথ্যে কথাগুলো হচ্ছে, অথচ কাগজগুলোও সেগুলো লেখে না।
দাঁড়াবেন না।
আমরা বাড়ি বাড়ি গিয়ে, আমি নিজে অন্তত 4000 বাড়িতে গেছি গোটা ভারতবর্ষে যারা আত্মহত্যা করেছে, সেই খবর সংগ্রহ করে তার ভিত্তিতে আমরা পার্লামেন্ট ঘেরাও করেছি। এখন আমাদের মুশকিল হয়েছে, সংবাদপত্র তো তাদের দায়িত্ব ভুলে গেছে, তারাই আগে এগুলো তুলতো, সেই তো তুলতো বলে সরকারের উপর চাপ সৃষ্টি হতো, তার ফলে সেই দাবি মানা হতো। এখন দেখছে মানুষ জানছেই না, যখন সরকারও পরোয়া করছে না।
আপনার
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গিয়েছেন, সেখানেও শিল্প নিয়ে কথা হতে পারে, তো রাজ্যে কি শিল্প আসছে?
আসছে কিনা আপনিই বলতে পারবেন। এই তো 4টে বিশ্ব সম্মেলন হয়ে গেল, 4টে কোম্পানি আসে, প্রতিবার 3 লক্ষ থেকে 4 লক্ষ কোটি টাকার প্রতিশ্রুতি আসে, কিন্তু 4000 কোটি টাকাও কোনো বছরই জমা হয়নি। তো এ সমস্ত নাটক উনি করেন, নাটকের তো ওনার কোয়ালিটি আছে, এ নাটক।
ময়দানে কেন নামাতে পারছেন না বাংলায় কৃষকদের ময়দানে কেন নামাতে পারছেন না, কি মনে করছেন
হ্যাঁ, ময়দানে নামছে, তাদের মতন করে নামছে, আপনার পছন্দ মতন না।
কিন্তু ভোট বাক্সে তো দেখা যাচ্ছে না,
হ্যাঁ,
আপনারা?
ভোট বাক্সে দেখা যাচ্ছে।
ভোটের বাক্স আলাদা, ভোট সবসময় একই রকম হয় না। ভোট কীরকম হবে ভোটার
রাজ্য সরকারের যে সমস্ত জনপ্রিয় যে সমস্ত নীতি আছে, সেই নীতির কারণেই কি তাহলে পিছিয়ে যাচ্ছে কি মনে করেন? এরকম
শুধু নীতির কারণেই না, বলছি তো মানুষের চেতনার অভাব আছে, মানুষের চেতনার অভাব আছে, সন্ত্রাস আছে।
জনদরদি নীতি কি রানা বাঁধতে দিচ্ছে না?
কালকে দেখবেন প্যারেড গ্রাউন্ডে 15 লক্ষ লোক আসবে, এক একটা গ্রাম থেকে 5, 7, 10 জন করে আসবে, কিন্তু ওই 5 জন তার গ্রামে দাঁড়াতে পারবে না। কারণ তাহলে ওই 40টা ক্লাব আছে মমতার যাকে 1 লাখ করে টাকা দিচ্ছে, সেই গুন্ডারা গিয়ে তার কলার ধরবে, কেন মিটিংয়ে গেছিলি? অর্থাৎ দূরে হলে তারা যাচ্ছে, তার ইচ্ছা আছে, কিন্তু পাড়ায় এসে দাঁড়িয়ে আন্দোলন করতে পারছে না। এই সন্ত্রাসটা সময় লাগবে, এক চিরকাল কোনোদিন থাকে না, পৃথিবীর কোনো সাম্রাজ্য চিরকাল থাকে না, তার পতনই হয়।
মোকাবিলা করবেন কিভাবে?
এই যে মানুষের বিক্ষোভ বাড়ছে, এই বিক্ষোভ বাড়তে বাড়তে একদিন বিস্ফোরণ হবেই।
আপনি একজন প্রাক্তন সাংসদ, আপনার সাংসদ হিসাবে আমার কাছ থেকে জানতে চাইবো যে ধর্ম নিয়ে যেরকমভাবে রাজনীতি শুরু হচ্ছে, তাতে কি কোথাও শ্রমিক আন্দোলন বা কৃষক আন্দোলন ফিকে হয়ে যাচ্ছে?
নেই, সাম্প্রদায়িকতা হচ্ছে ঐক্যের সবচেয়ে বড় সত্য। যদি সত্যিকারের ধর্ম হয় মানুষকে এক করবে, আর যদি ফেক ধর্ম হয় মানুষকে লড়িয়ে দেবে। আজকে কোথায় সত্যিকারের ধর্ম? মানুষকে এক করার, মানুষের মধ্যে মানবতা বোধ জাগানো, মানুষের মধ্যে পরস্পরের ভালোবাসা জাগানো, সে ধর্ম নেই। এ মানুষের ধর্ম মানে তুমি চাকু নিয়ে বেরো, আর যেখানে দরকার যার বিরুদ্ধে চাকু ঘুষিয়ে দাও। আজকে ধর্ম হচ্ছে গিয়ে সাম্প্রদায়িকতা, ধর্ম নয় এটা, এটা সাম্প্রদায়িকতা। ধর্ম যদি মানুষকে মানুষ করে সে ধর্ম, আর ধর্ম যদি মানুষকে খুন করে সেটা সাম্প্রদায়িকতা। আজ যা হচ্ছে ধর্মের নামে সেগুলো সাম্প্রদায়িকতা, এবং এই সাম্প্রদায়িকতার জোরেই আজ মানুষের মধ্যে বিভেদ। আমরা জানি এটা আমাদের পক্ষে বিপদ, আমরা একতা করতে চাই, ওরা ভাঙন করতে চায়।
ধর্মের নামে ভাঙা অনেক সহজ, আবেগ তৈরি করা যায়, তাই হচ্ছে। সাময়িকভাবে এটা জিতলেও অনন্তকাল ধরে এই মিথ্যে মানুষকে ভোলাতে পারবে।
Thank you.